Hi friends, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আমি বলেছিলাম না আমি kolkata এসেছি আমার এক দিদির বাড়ি, এক বান্ধবীর দিদির বাড়ি, মানে আমার বান্ধবীর বড়দির ছেলের রাইস সেরেমনিতে। তো সেখানে এসেছি। তো ওই বড়দির বাড়িতে রয়েছি। একটু বিকেলে goriya পার হলাম আমরা, আমি, আমার বান্ধবী, আমার বান্ধবীর বর আর বড়দির মেয়ে। যাই হোক, বান্ধবী মানে আমার খুব ভালো বান্ধবী, বেস্ট ফ্রেন্ডের থেকেও ওপরে। এখানে একটা কুর্তি দেখা হচ্ছে, পছন্দ করে, যদি পছন্দ হয় তাহলে নেবে এই দোকান থেকে। যাই হোক, পছন্দ হয়েছে, নিল। এরপর বেরিয়ে পড়লাম। একটু জুতোর দোকানে যাব, এখানে খাদিমস রয়েছে, ওই খাদিমসে যাব, দেখি যদি পছন্দ হয় তাহলে আমার বান্ধবী নেবে, আমি নেব না। আমি একটু জুতো দেখব আর টাইম পাস করব। আমার বান্ধবীর যদি পছন্দ হয় তাহলে সে নেবে। আমার বান্ধবী আর ওর হাজব্যান্ড পছন্দ করছে আর আমি জুতো দেখছি। আমি একটু বাচ্চাদের সেকশানে যাই, সেখানে জুতোগুলো দেখি। আমি ছোটো ছোটো জুতো, চপ্পল, জামা দেখতে খুব ভালো লাগে, তাই আমি বাচ্চাদের সেকশানে গিয়ে ছোটো বাচ্চাদের জুতো দেখলাম আর সময় কাটালাম। দেখা যাক পছন্দ হলো কি না। এখনও আমার বান্ধবীর জুতো পছন্দ চলছে, ট্রায়াল করছে। এই দেখো, আমিও সাথে এক দুটো দেখে নিলাম জুতো, কিন্তু আমি নেব না। বাইরে প্রচণ্ড গরম, এই শোরুমে ঢুকে মনে হচ্ছে প্রাণটা ফিরে এলো এসির সামনে। আমি তো এসির সামনে দাঁড়িয়ে পড়েছি, দেখি একটু হাওয়াটা খেয়ে নিই। এরপর আমরা বেরিয়ে পড়লাম। ঠিকঠাক পছন্দ হলো না, এরপর শ্রীলেদার্সে যাব, আজ না হলে অন্য দিন যাবে, টাইম যদি হয় আজই যাব। এখানে গলির মোড়ে একটা ফুচকার ঠেলা রয়েছে, আমার বান্ধবী বলছে সেখানে নাকি খুব ভালো ফুচকা হয়, তো চল খেয়ে নিই, দেখা যাক। এই ফুচকার ঠেলাতে আমরা ফুচকা খেলাম, সত্যি ফুচকা খুব ভালো হয়েছে। এরপর আমার বান্ধবীর বর mioamore যাবে, তাই পেস্ট্রি খেতে ইচ্ছে হয়েছে, আর সাথে আমরাও খাবো। তাই গুগল ম্যাপ থেকে শর্টকাট রাস্তা নিয়ে আমরা mioamore দিকে রওনা দিয়েছি। পৌঁছেও গেছি, মানে পৌঁছে গেছি ইন the sense shortcut রাস্তা থেকে মেন রাস্তায় উঠে পড়েছি, একটু এগোলেই সামনেই mioamore। খুব ভালো সময় কাটাচ্ছি, বান্ধবী এসছে, আমরা একসাথেই থাকতাম, অনেকটা অনেকগুলো বছর একসাথে কাটিয়েছি।
পৌঁছে গেছি mioamore, ঢুকে পড়লাম। দোকানে ঢুকেই কি শান্তি, মানে পেস্ট্রি তো সামনে আছে, এই দেখো কত ধরনের কেক পেস্ট্রি, কিন্তু এসিটা থাকাতে মনে হচ্ছে পেস্ট্রির থেকে এসিটাই এখন বেশি আমার কাছে প্রিয় হয়ে গেছে, কারণ প্রচণ্ড বাইরে গরম। আমি এসিতে সবসময় থাকি না, কিন্তু এখন মনে হচ্ছে যে সত্যি বাবা এসিটা, এসি ছাড়া যেন থাকা যায় না। এখানে আমরা কি খাবো তাই সকলে ডিসাইড করছি, খাওয়াও হয়ে গেছে, আর কি নিয়ে যাব সেটাও ডিসাইড করা হয়ে গেছে, ওরা নিচ্ছে, নেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ব। অনেকটা রাত হয়ে গেছে। খুব ভালো সময় কাটালাম আমরা একসাথে। এই দেখো আমাদের বাড়ির সকলের জন্য নেওয়া হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়লাম। এবার সেই আবার সেই শর্টকাট রাস্তা ধরবো, ধরে আমরা চলে যাবো আমাদের গাড়ির কাছে। দেখো শর্টকাট রাস্তা মানে এত অন্ধকার আর খুব সরু রাস্তা, একজন পার হলে আরেকজন পেরোনো যাবে না, আর খুব হেলদি মানুষ হলে তো পেরোনোই যাবে না, আটকে যাবে। যাই হোক, ফ্ল্যাশ লাইট, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা যাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর আমরা গাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। goriya থেকে খুব একটা দূরে নয়, খুব কাছেই। খুব সুন্দর একটা সময় কাটালাম আমরা সকলে। বিকেলটা খুব ভালো কাটলো আমাদের। বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু সাপোর্ট করবে, তোমরা একটা লাইক, তোমাদের একটা লাইক কমেন্ট, আমি খুব ইন্সপায়ার হব আরও ভালো ভালো blog বানানোর জন্য। যাই হোক, পৌঁছে গেলাম। সকলে তোমরা ভালো থাকবে। Tata, bye.